বাংলাদেশের ঐতিহ্যবাহী বস্ত্রশিল্পের শ্রেষ্ঠ উদাহরণ জামদানি। এই জামদানি শুধু একটি শাড়ি নয়, এটি বাঙালির ইতিহাস, সংস্কৃতি আর সূক্ষ্ম কারুশিল্পের এক জীবন্ত নিদর্শন। তখনকার দিনে তাঁতিরা কাপসার তুলা দিয়ে তৈরি করতেন এক সূক্ষ্ম কাপড় মুসলিন, আর এই মুসলিমের উপর নকশা বুননের মাধ্যমে জন্ম নেয় আজকের জামদানি। মোগল আমলে পার্সি ভাষার প্রভাবে এর নাম হয় জামদানি। জাম শব্দের অর্থ ফুল, দানি শব্দের অর্থ বুনন, অর্থাৎ ফুলের নকশা বুনন কাপড়। ঢাকার সোনারগাঁও, রূপগঞ্জ আর তিতাস নদীর তীরে তাঁতিরা তখন তৈরি করতেন সূক্ষ্ম জামদানি, যা সূর্যের আলোয় প্রায় স্বচ্ছ, তবুও নকশায় ভরা ভরপুর ছিল শিল্পকর্ম। মুঘল আমল ছিল জামদানি এবং মুসলিম কাপড়ের স্বর্ণালী যুগ। দিল্লির বাদশাহ, বাংলার নবাব, এমনকি বিদেশি রাজবর্গগণ এই জামদানি ব্যবহার করতেন। 1747 সালে একটি ঐতিহাসিক দলিলে উল্লেখ আছে, দিল্লির বাদশাহ বাংলার নবাব জগৎ শেঠের জন্য প্রায় 5 লাখ টাকার জামদানি ক্রয় করা হয়। এছাড়াও ইউরোপিয়ান ব্যবসায়ীরা প্রায় 9 লাখ টাকার জামদানি রপ্তানি করতেন। কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার শাসনভার গ্রহণ করার পর শুরু হয় দুঃসময়। তাদের নিযুক্ত ব্যক্তিরা নিজেদের স্বার্থে তাদের উপর চাপ সৃষ্টি করে। কম দামে কাপড় বিক্রি না করলে চালাতো মারধর, নির্যাতন। ধীরে ধীরে সূক্ষ্ম বস্ত্রশিল্প হারাতে শুরু করে তার জৌলুস। স্বাধীনতার পর ঢাকার ডেমরায় তাঁতিদের সরকার আর্থিক সহায়তা দেন, কিন্তু কম পারিশ্রমিক, আধুনিক কলকারখানার প্রতিযোগিতায় আর নতুন প্রজন্মের অনাগ্রহের কারণে অনেক তাঁতি এই পেশা ছেড়ে দেন। তবুও আশার কথা আছে, বর্তমানে রূপগঞ্জের নোয়াপাড়ায় জামদানির পল্লীতে আবারও প্রাণ ফিরে পেয়েছে। এখানে শত শত তাঁতি নতুনভাবে বুনছে বাঙালির ঐতিহ্য। বিভিন্ন অনুষ্ঠান, উৎসব আর বিদেশি রপ্তানি আজও জামদানি অমর। তাঁতিদের প্রাপ্য সম্মান না দিলে এই ঐতিহ্য টিকে রাখা কঠিন হয়ে পড়বে। তবে চ্যালেঞ্জ রয়ে গেছে, দক্ষ আর আগ্রহী তাঁতির অভাব আর উপযুক্ত মজুরির সমস্যা। এই শ্রমনিবিড় শিল্পের অনেক পুরনো আর বিখ্যাত নকশা যেমন আংশিক, ফুলঝুরি, রংধনু, ঝুমকা আজ বিলুপ্তির পথে। নতুন প্রজন্মের তাঁতিরা এসব আদি নকশা জানেন না। তাই এগুলো সংরক্ষণ ও প্রশিক্ষণের মাধ্যমে টিকিয়ে রাখাই এখন বড় কাজ। জামদানি আজ শুধু বাংলাদেশের ঐতিহ্য নয়, এটি বিশ্ব ঐতিহ্যের অংশ। ইউনেস্কোর স্বীকৃতি বাঙালির গর্ব। বিশ্ব পর্যটক, ফ্যাশন ডিজাইন আর শিল্পরসিকদের কাছে জামদানি এক রাজকীয় প্রতীক। জামদানি বলে দেয়, সুতার ভেতরে শুধু কাপড় নয়, বোনা আছে এক জাতির ইতিহাস, ঐতিহ্য আর ভালোবাসার গল্প।